ওরে বাবা রে, দুইটা রাশ দিয়ে দিয়েছে, পলে জিত পেলে হওয়া বলে।
ওলে বাবা রে, পলাবা তুমি। এ শামসুলে দৌড় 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 বল পলাইবে। দাঁত বেড়ায় দিমিত্রি খালি টিপ পড়ে যায়, এটা আমি বুঝি খালি মেসেজে খালি এই দিমিত্রি টিপ পড়ে যায়। হ্যাঁ টিপ পড়বো না সালাদ পড়তে দিমিত্রি। হ্যাঁ একাল বেশি কথা কবি, একাল কানে করে একটা লাখ মিলন ধরে। হ্যাঁ ইসমত দোকানে যাই আলতাই নিয়ে এবার সিটিং দেখ একুল কোন একুল সরে যায়, এবার গেম খেলতে পারি না। টিপ পরে এমনি এমনি আবার কথা কয়। ফকির নিকো ফোন এরকমই করে, আর তুই তো ফকির, তুই ফকির, তোর আব্বাই ফকির, তোর চোদ্দ গোষ্ঠী ফকির, আমার ফকির কয়। হ্যাঁ সাই দেখ, ওর গোষ্ঠীর মধ্যে কিন্তু মুইও পড়ি।
এবারে থাম, কি নতুন বছর ঝগড়া শুরু করছো? নতুন বছর নতুন করে শুরু করবি।
খোলে বাবালে তুমি কি শোনা? এ তুই ওর কথা বাদ দে, পার্টি আছে, পার্টি পার্টি কি নতুন বছর পার্টি, তাহলে তো মিস করা যায় না। খেলার মারিলে ইয়া do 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 do.
ওরে বাবা রে, এ তোমার সবাই শোনো, ওই সাইডে কিন্তু সব ভালো প্লেয়ার পড়ছে, আমার কিন্তু সবাই এক লগে খেলতে হইবে।
আ এত টেনশন কর আমার লাগে যে বেদবি করে আমি তার কানে নিচে দিতাম, তাই আমার আইডির নাম মাথা গরম।
কয় কি?
আয় আমার পিছে আয়। ও কি মোর নাম কি তো সৈবা না, তাই মোর নাম হচ্ছে লিওনেল মেসি, পুরো বিশ্ব আমার একটা খেসে নেই। শালার ওরা কি সুন্দর ওর নাম কয়, আমি কি এটা নাম দিলাম নিজেও পড়তে পারিনি ইংরেজি।
হ্যাঁ চলো এক একজন দেখা যাবে মাঠে বই কি পারো।
এখন তুই আগে যাইস না, এমনি খারা এক লগে খারা। হ্যাঁ না তুই যা, না এনিমি নেই কোনো, এনিমি খুলতে ঘুরে এসে মনে হয়, মুই খুলতে যাই।
আচ্ছা ঠিক আছে, তুই খুলতে যা, মুই খুলতে যাই। ওরে মা, সব এনিমি দিয়ে এই।
আর তুই কোন গায়ে তোর মারবি কিনা, মুই আইছি না, সব এনিমি মেরে হেল মাঝে, সব এনিমি খারা।
আচ্ছা ঠিক আছে, আগে রিভিউটা তো দে।
এ খারা, একটা দুইটা তিনটা, ওকে একটা এনিমি তিনটা পাওয়া কেমনে? ওরে বাবা রে, আন্দি দুইটা এনিমি পালাও। ইয়া দু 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 দু। ওই প্রত্যেকটা রাউন্ডটা সোনিয়ে জ্বালা লাগবে। কে সোনিয়ে জ্বালা কেমনে? মোর কি সোনিয়ে জ্বালা? মুই কি এক না কই খেলা হেক দেখে হেক। এটা হচ্ছে আমার ডবল অ্যাকুরেসি বিবিটি পাওয়ার রে বলদ। ওরে বেটা আকাশ আইছে, দে দে আকাশ রিভাইভ দে, রিভাইভ দে। হ্যাঁ আস্তে আস্তে সবারই রিভাইভ দেবো, সবাই সিরিয়াল থাও। এ তুই মুখ একদিন ভাত খেলি মনে আছে, তুই মোর আগে রিভাইভ দিবি। হ্যাঁ কি ইয়ান কি আমার ব্ল্যাকমেল করো নাকি? ব্ল্যাকমেল ওই দে দে রিভাইভ দে। এ লেঙ্গুরাল মেসি, লেঙ্গুরাল মেসি, দৌড় দে দৌড় দে, হবাল দৌড় দে, রিভাইভ দে নে।
কয় কি?
আমি ইনফরমেশন পেলে লেভেল বল কেটে রিভাইভ দে, রিভাইভ দে কেটে কে মুই রিভাইভ দি, কোনো সমস্যা? কি কইলি? আজ তোর একদিন কি আমার দুই মিনিট খারা। ইয়া দু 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 ইয়া দু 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 দু।
ওই পটাশ পটাশ।
ওকে তুই বাইসে উঠলি কেমনে? তাই মার ওকে, মার সব করে মার।
গাইস ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। গাইস লং ভিডিও আমি দিতে পারছি না একটু সমস্যার জন্য, তো আমি চেষ্টা করব পরবর্তী ভিডিও লং দেওয়ার জন্য। তো টাটা, বাই বাই।